ব্যারাকপুর লোকসভার নির্বাচনে কার্যালয় নৈহাটিতে সিং ভবনে তৃণমূল কংগ্রেস ছেড়ে arjun সিং এর হাত ধরে বিজেপিতে যোগ দিলেন প্রাক্তন আরটিও মেম্বার তথা তৃণমূল নেতা প্রিয়াঙ্কু পান্ডে। প্রায় 210 জন কর্মী সমর্থককে নিয়ে তিনি বিজেপিতে যোগদান করলেন। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং, রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি। প্রিয়াঙ্কু পান্ডে জানান, তৃণমূলে থেকে তিনি কাজ করতে পারছিলেন না, তাই সমাজ সেবা করলে সেসব তৃণমূলে থেকে করা যাবে না, তৃণমূলের দুর্নীতির সঙ্গে হাত মেলাতে হবে, সেসব তিনি মেনে নিতে পারছিলেন না। তাই তার সাথে 200 জনেরও বেশি সমর্থক নিয়ে বিজেপিতে যোগদান করলেন আজ।
ও সবসময় রাষ্ট্রবাদী বিচারধারাকে মানে, রাষ্ট্রবাদী বিচারধারা থেকে অনুপ্রেরিত হয়ে মোদিজি গ্যারান্টির উপরে ভরসা করে ব্যারাকপুরে রাজনীতিতে ও আবার ফিরে এসছে, ঘরের ছেলে ঘরে এসছে। আমরা ওকে দিয়ে রাজনীতিক থেকে সাংগঠনিক প্রত্যেকটা ব্যাপারে কাজে লাগাবো। এটা ভালো সংগঠক, মানুষের সঙ্গে মিশতে জানে, মানুষকে ভালোবাসতে জানে। আমাদের ভারতীয় জনতা পার্টি পরিবার মজবুত হবে। কয়েকশো সমর্থক ওর জয়েন করেছে সঙ্গে, কিছু লোকের নাম আমরা পড়ে দিয়েছি। তারপরে আমডাঙ্গা থেকে মাইনরিটি ভাইরা প্রায় 26 জনকে রাহানাতে জয়েন করিয়েছি, এখানেও প্রায় 25-30 জন জয়েন করেছে। আমি আশা করব মাইনরিটি ভাইরা যে তৃণমূল কংগ্রেসের একটা মোহ ছিল, সে মোহ ভঙ্গ হচ্ছে আর তৃণমূল পশ্চিমবাংলা থেকে বিদায়ী জায়গা তৈরি হচ্ছে।
না না, হঠাৎ বলে তো কোনো প্রশ্ন নেই। আপনারা সবাই জানেন কি আমি অনেক দিন থেকে নর্মাল রাজনীতিক ব্যানারে দেখা যাচ্ছিলাম না। আপনাদের নিশ্চয়ই মনে আছে কি 22 জানুয়ারি 2024-এ যখন সারা ভারতবর্ষের জুড়ে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজির অযোধ্যাতে মন্দিরের শুভারম্ভের সঙ্গে পুজো পাঠ হচ্ছিল, সেই দিন থেকেই আপনারা আমাকে তৃণমূলের ব্যানারের সঙ্গে দেখেননি। কেন? এই দলটা রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী বিচারকে মানে না। তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে যে যদি আপনি সাধারণ ভালো মানুষ, সাধারণ মানুষের জন্যে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে প্রত্যেক সময় পরেশান করবে। আপনারা সবাই জানেন জ্যোতি ফাউন্ডেশনের মাধ্যমে থেকে আমরা সাধারণ মানুষের জন্যে বিশেষ করে কৃতি ছাত্রছাত্রীদেরকে সাহায্য করে, হেল্প করে, লাইব্রেরি করে, ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস চালিয়ে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছিলাম। তারপরেই আমার উপরে প্রত্যেক সময় তৃণমূলের নেতাদের প্রত্যেক সময় রকমে রকমে ধমক আসতো কি এইসব কাজগুলো বন্ধ করে দাও। তো প্রত্যেক সময় তৃণমূলের এখানকার নেতারা চায় কি তৃণমূল কার্যকর্তারা শুধু তোলাবাজি করুক আর তোলাবাজি করে তাদের নেতা হাতে পয়সা পৌঁছিয়ে দিক, তাদের টার্গেটটা এইটাই থাকে। সাধারণ মানুষের জন্য যদি আপনারা কাজ করেন, সাধারণ মানুষের সঙ্গে যদি মিশেন, সাধারণ মানুষকে যদি সঙ্গে নিয়ে হাঁটেন, তাহলে আপনাকে কোনোদিন কোনো রকমে দলের মধ্যে কাজ করতে দেবে না। তাই অনেক দিন থেকে আমি দলের মধ্যে ছিলাম, কিন্তু দলের কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতাম না। আজকে দিনে আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন আমাদের ব্যারাকপুরের এমপি মাননীয় arjun সিংজি যখন দলের দিন আমার বাড়িতে আসেন, তখন উনি আমাকে বলেন কি তোমার যে বিচার আছে সে বিচারটা হচ্ছে রাষ্ট্রবাদী বিচার, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার মনের মধ্যে প্রত্যেক সময় ধারণা থাকে, তাই তোমার জন্য এই তৃণমূল দলটা নেই, তোমাকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়ে কাজ করার উচিত। তাই আমি সেই দিন ওনাকে বলেছিলাম কি আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি যে আমি আপনার ইলেকশনের আগে ভারতীয় জনতা পার্টি জয়েন করব। আজকে সেই নিজের ঘরে ভারতীয় জনতা পার্টিতে আমি এসেছি। ওনারা সবাই আমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন। আমার জগন্নাথ দা, আমার ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক নিজে এসে এবং মনোজ দা আমাদের জেলা সভাপতি সবাই মিলে আমাদেরকে এখানে নিজের ঘরে ফিরিয়ে নিয়েছেন, তার জন্যে সকলকে আমি ধন্যবাদ জানাই।
ব্যারাকপুরে কতটা শক্তিশালী হলো বিজেপি? পার্থভৌমিক একদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী, আপনার সতীর্থ, আপনার সিনিয়র,
সরবে জঙ্গল রাজ, হারবে কাটিবাজ। আপনারা সবাই এটা কথাটা মনে রেখে নিন, সরবে জঙ্গল রাজ, হারবে কাটিবাজ। যে লোকটা সন্দেশ খালিতে পুরোপুরি জঙ্গল রাজ রকমের তৈরি করেছে, যে লোকটা বড় শেখ শাহজাহান, সেই লোকের কাটিবাজি শেষ হবে। সরবে জঙ্গল রাজ আর শেষ হবে কাটিবাজ, আপনারা দেখে নেবেন। উনি অসুস্থ, আপনারা জানেন, অনেক দিন থেকে ওনার বাইপাসে ওনার সার্জারি, ছোটোবেলায় হার্টে অপারেশন হয়েছিল, তার জন্য উনি অসুস্থ আছেন। সুস্থ হলেই আপনি দেখবেন কি উনি আমার সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে থাকবেন, কাজ করার জন্যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হবেন।
তাহলে উনিও রিজাইন দেবেন তৃণমূল থেকে?
নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন, আগে ওনাকে সুস্থ হতে দিন, সুস্থ হলেই আপনারা দেখতে পারবেন। চমক বলে কিছু নেই, সাধারণ মানুষের সঙ্গে আমরা চলতে চাই, সাধারণ মানুষকে নিয়ে চাই, ব্যারাকপুরকে বাঁচাবার জন্যে, ব্যারাকপুরের শিল্পকে এগিয়ে নিয়ে যাবার জন্যে, ব্যারাকপুর যেটা সমস্ত মানুষের চোখে শিল্পাঞ্চল ছিল, সেই শিল্পাঞ্চলকে এগিয়ে নিয়ে যাবার জন্যে, শিক্ষা দিক থেকে আরও এগিয়ে নিয়ে যাবার জন্যে আমরা ভারতীয় জনতা পার্টিকে, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী arjun সিংজিকে জেতাবার জন্যে আমরা যে কাজগুলো করব সেটাই সবথেকে বড় চমক থাকবে। আগামী দিন আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন সাধারণ মানুষের আশীর্বাদ arjun সিংজি পেয়ে এখানে বিপুল ভোটে জয়ী হবেন।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।